সুপ্রিয় শ্রোতা দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাই AM কৃষি চিত্রের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ মনিরুল ইসলাম চলে আসলাম আজকে নাটোর নলডাঙ্গা শাখারিপাড়া গ্রামের চাচা ভাতিজা বাণিজ্য ফার্মে। তো এই ফার্মে কী কী জাতের ছাগল থাকতেছে এবং কী কী কোয়ালিটি, তার পাশাপাশি দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। সো আর কথা না বাড়িয়ে চলুন আমরা নয়ন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম নয়ন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি কি কালেকশন থাকতেছে?
আজকে হরিয়ানা, বিটল, তোতাপুরি, শিরোহী উন্নত জাতের ছাগলগুলো আছে ইনশাল্লাহ, কালারফুল টপ কোয়ালিটি ছাগলগুলো আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তার আগে আমরা জানবো তো দর্শক যেগুলো ছাগল সামনের বার চেয়েছিল আর কি, সে তো সেভাবে পায় নাই, অনেক তাড়াতাড়ি ফুরিয়ে গেছে।
জি জি ভাই, আমার ছাগল থাকে না ওভাবে।
তো এবার পেতে হলে তাদের কি করতে হবে?
খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। আর যেটাই নেন না কেন 2000 টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাদ বাকি টাকা বাসের কাউন্টার পর্যন্ত, কাউন্টার অবধি যা অবধি তারপরে টাকা বাদ বাকি টাকা পেমেন্ট করে ছাগল নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মানে হাতে পেয়ে তারা পেমেন্ট করে সব কিছু তারপরে ছাগলগুলো নেবে।
জি ভাই, দেখে শুনে তারপর নিতে পারবেন ইনশাল্লাহ।
তো ঠিক আছে, আমরা কথা না বাড়িয়ে তাহলে ছাগল কালেকশনগুলো দেখানো যাক।
জি ভাই।
ঠিক আছে নয়ন ভাই, আপনার হাতে ফার্স্ট টাইম একটা সুন্দর খুব একটি কালারফুল ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। জি ভাই, কালারের কথা আর বলতে মানে ইনশাল্লাহ কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর কালারের বাচ্চা।
এটা কি ছাগল ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি ব্র্যান্ডের মেয়ে বাচ্চা, এগুলো উন্নত জাতের ছাগল ভাই।
মেয়ে বাচ্চা, উন্নত জাতের ছাগল না?
জি ভাই, এটা 3.5 মাস বয়স ভাই এটা।
তো এটার বয়স কত যাচ্ছে ভাই? 3.5 মাস বয়স।
জি ভাই।
হাত পা গ্রোথ অনেক লম্বা লম্বা দেখেন, কানটাও খুব লম্বা।
জি ভাই।
আর সব কথা মিলিয়ে আপনার মুখের ব্যান্ডটা আগে দেখবেন, তারপরে সব কিছু যাচাই বাছাই করবেন।
জি ভাই, কালারফুল বাচ্চা, এগুলো 100% পাঠা দিলে এগুলো বাচ্চা আসবে ইনশাল্লাহ, ইন্ডিয়ান বাচ্চা আসে আশা করা যায় ভাই।
ইন্ডিয়ান বাচ্চা আসবে। আচ্ছা, তো যাই হোক, কোনো দর্শক শ্রোতা যদি আমার এই ছাগলটি নিতে চায় তো সেক্ষেত্রে দাম কত যাচ্ছেন ভাই?
জি ভাই, এটা দরদাম বলতে একদম 16,000 টাকা অনলি ভাই, 16,000।
একদম 16,000 টাকা।
জি ভাই।
খুব সুন্দর একটি ছাগল দর্শক দেখেন। তো যদি নিতে চান তো এইভাবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন নয়ন ভাইয়ের সাথে। তো ঠিক আছে, আমরা পরবর্তী ছাগলটা দেখব।
জি ভাই।
নয়ন ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর একটি জোড়া দেখতে পাচ্ছি।
জি ভাই। জি ভাই,
তো এই জোড়া দুটি কি বাচ্চা ভাই?
একটা খাসি বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, এরা দুই ভাই বোন ভাই।
আচ্ছা, ভাই বোন একই জোড়া।
জি, একই জোড়া একই মায়ের বাচ্চা দুইটা।
আচ্ছা ভাই, আগে খাসিটা দেখি, কোনটা খাসি ভাই?
জি, এটা খাসি, সামনেটা খাসি।
সামনেরটা খাসি। এই যে দর্শক ভালো করে দেখেন, খুব সুন্দর একটি বাচ্চা।
জি,
তো এটার কি জাত ভাই?
আর এটা রাজস্থানী তোতাপুরি ব্র্যান্ডের বাঘা তোতাপুরি। জি ভাই।
রাজস্থানী তোতা ব্যান্ডের দুটি কালারফুল খুব সুন্দর একই জোড়া একটা বাচ্চা।
জি, এরকম ভাবে ম্যাচিং করতেও অনেক সময় লাগে ভাই, যারা মনে করতেছে যে অত সহজে ম্যাচিং করাও জানে ভাই।
হ্যাঁ তো ঠিক আছে, মেয়ে বাচ্চা অনেক দুষ্টু, খুব চঞ্চল।
বাবা রে, অনেক চঞ্চল বাচ্চা।
তো যাক, ওইটা মেয়ে না, পরের কারটা মেয়ে, আর এটা হলো খাসি, এটা খাসি, আর এই যে এটা মেয়ে।
জি জি ভাই, এটা জি ভাই, এটা মেয়ে বাচ্চা দেখেন।
তো যাই হোক, কোনো দর্শক যদি সেক্ষেত্রে ছাগলটা নিতে চায় তো দামটা একটু বলে দিবেন ভাই।
জি ভাই, এই দুইটা যদি কেউ একসঙ্গে নেয় একদম 26,000 টাকা অনলি ভাই।
একদম 26,000 টাকা অনলি।
26,000 টাকায় একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, একই মায়ের একই জোড়া বাচ্চা পাচ্ছেন।
আচ্ছা, অনেক কম প্রাইসে পেয়ে যাবেন দর্শক।
জি ভাই, এখানে ডেলিভারি চার্জ বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
তো সম্পূর্ণ আপনার চঞ্চল।
বাচ্চাটা অনেক চঞ্চল বাচ্চা ভাই,
তো এদের বয়স কত যাচ্ছে ভাই?
এটা 3.5 মাস করে ভাই।
3.5 মাস করে।
জি ভাই,
খুব সুন্দর কালারফুল একটি বাচ্চা দেখেন গাইস, দুটি বাচ্চাই সুন্দর। যদি নেন তো নয়ন ভাই বলে দিচ্ছে একদম 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা অনলি। জি ভাই,
কেয়ারিং খরচ যা সম্পূর্ণ সব নয়ন ভাইয়ের।
জি ভাই,
ঠিক আছে, আমরা আরও একটি ছাগল দেখি। নয়ন ভাই, আপনার হাতে দেখতেছি আরও সুন্দর একটি জোড়ার বাচ্চা,
জি ভাই, জি ভাই, কালার ফুল একবারে ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড, মানে দুটাই ব্ল্যাক কুইন আর কি, দুটাই মেয়ে বাচ্চা মনে হচ্ছে, মেয়ে বাচ্চা।
জি ভাই, জি ভাই, জি ভাই, মেয়ে বাচ্চা।
তো এটা কি জাত ভাই?
জি, এটা বিটল জাতের ভাই।
বিটল জাতের বাচ্চা।
জি ভাই, জি, গ্রোথফুল বাচ্চা, এখনই 3 মাস বয়সে আর ক্যাটাগরিটা দেখা যায় ডবল হার্টের বাচ্চা কিন্তু ভাই।
এ তো অনেক গ্রোথ হয়, অনেক। হ্যাঁ হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে।
3 মাস 3.5 মাস বয়সের বাচ্চারা দেখা দেন, অনেক বড় সড়ো বাড়তি আছে।
দুটোই মেয়ে না?
জি ভাই, জি, এটা বয়স 3.5 মাস করে ভাই।
দুটোই মেয়ে। বয়স কত আছে ভাই? 3.5 মাস করে।
জি ভাই,
তো কোনো দর্শক যদি নিতে চায় এই বাচ্চা দুটি, তো দাম কত যাচ্ছেন?
জি ভাই, এই দুইটা একই মায়ের একই জোড়া বাচ্চা, দুইটা যদি কেউ একসঙ্গে নেয় একদম 24,000 টাকা। এখানে ডেলিভারি চার্জ বিকাশ খরচ সম্পূর্ণ আমার।
24,000 টাকা অনলি, অনলি 24,000 টাকা।
জি ভাই, অনলি 24,000 টাকায় দুইটা ব্ল্যাক ডায়মন্ড মেয়ে বাচ্চা পাচ্ছে।
নয়ন ভাই, এটা কি দেখতেছি আমরা?
জি ভাই, মারাত্মক কানের দুইটা খাসির বাচ্চা ভাই, একই মায়ের একই জোড়া বাচ্চা দুইটাও।
আচ্ছা, খুব ক্লাসিক বাচ্চা।
জি ভাই, আনকমন বাচ্চা এগুলা, অনেক লম্বা কানের বাচ্চা।
আল্লাহ আকবার, কানগুলো অনেক লম্বা, মানে 12 থেকে 13 ইঞ্চির মতো দেখা যাচ্ছে।
জি ভাই, মোটামুটি মাইপে নিলেও দেওয়া যাবে, তবে মাপা নাই কো, আনুমানিক না বলাই ভালো ভাই।
আচ্ছা, দুইটা কি বাচ্চা ভাই?
দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসির বাচ্চা।
জি ভাই, এটা বয়স তো 3 মাস করে, 3.5 মাসের মতো মোটামুটি ভাই।
বয়স কত যাচ্ছে ভাই? 3.5 মাস।
জি ভাই, তোতাপুরি ভাই।
জাতটা একটু বলবেন ভাই। তোতাপুরি না?
জি ভাই, মুখের ব্যান্ডটা দেখে দেন।
এই যে মুখের ব্যান্ড, হ্যাঁ সুন্দর করে দেখেন গাইস, মুখের ব্যান্ডটা তোতাপুরি বাচ্চা। হ্যাঁ, তো কোনো দর্শক যদি নিতে চায় সেক্ষেত্রে একটু দামটা বলবেন।
জি ভাই, এই দুইটার দাম পড়বে অনলি 32,000 টাকা ভাই।
অনলি 32,000 টাকা, খাসির বাচ্চা, মারাত্মক প্রাইস।
32,000 টাকায় খাসির বাচ্চা পাচ্ছেন। এগুলো বাচ্চা অনেক বড় হয় ভাই, বোঝানোর আর কিছু নাই, দেখানোর আর কিছু নাই ভাই।
মনে হচ্ছে আপনি অফার প্রাইসে সব কিছু সেল দিচ্ছেন।
জি ভাই, আমি বরাবরের মতোই আমি পাইলে কমে দেওয়ার চেষ্টা করি কমে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ঠিক আছে।
আর এগুলো বাচ্চা নিয়ে আর কিছু বলার কোনো ইয়ে নাই কো ভাই। এগুলো বাচ্চা অনায়াসে যারা শখ করে এক খাসি আপনার দোকানপাটে বা ছাদে লালন পালন করতে যাচ্ছেন, এই দুইটা বাচ্চা নিয়ে ইনশাল্লাহ এগুলার লোয়ার শিকল বাঁধতে হবে 1.5 বছর লালন পালন করলে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চান তাহলে এইভাবে স্ক্রিনশট দিয়ে নয়ন ভাইকে পাঠিয়ে দিবেন, অবশ্যই নয়ন ভাই দেওয়ার চেষ্টা করবে। তো আমরা পাশাপাশি আরেকটা ছাগল দেখি। নয়ন ভাই, এ দুটি কিসের বাচ্চা ভাই?
জি ভাই, পিছনে একটা খাসি বাচ্চা, সামনে একটা মেয়ে বাচ্চা ভাই।
সামনেরটা মেয়ে আর তারপরেরটা খাসির বাচ্চা।
জি ভাই, খাসির বাচ্চা। জি
একই জোড়া, খুব সুন্দর কোয়ালিটির এবং কালারফুল বাচ্চা।
জি ভাই,
তো এটার বয়স কত যাচ্ছে ভাই?
এটা বয়স তো 3.5 মাস করে ভাই।
3.5 মাস করে।
জি ভাই, এটা জাত আপনার বাঘা তোতাপুরি ভাই।
জাতটা একটু বললেন ভাই। বাঘা তোতাপুরি।
জি ভাই, এই দেখেন।
একটু মুখটা এদিকে দেন দেখি, আর কানটা অনেক লম্বা, ঠিক আছে।
জি ভাই,
তো কোনো দর্শক যদি এই ছাগল দুটি নিতে চায় তো একটু দামটা বলে দেবেন।
এই দুইটা যদি কেউ একসঙ্গে নেয় একদম 22,500 টাকা ভাই।
একদম 22,500 টাকা।
জি ভাই।
ঠিক এইভাবে স্ক্রিনশট দিয়ে নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আলাদা আলাদা করলে আরো সুযোগ আছে, দুইটা করে দেখাতেছি, তার মানে এরকম না যে দুইটাই নিতে হবে, আলাদা করে নিতে পারবেন ইনশাল্লাহ। যদি মনে করেন যে এটা থুয়ে এটা নেবো, আলাপ আলোচনার মাধ্যমে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আলাদা আলাদা করে নিলে সেক্ষেত্রে প্রাইসটা একটু বলে দেবেন।
না, আলাদা আলাদা করে নিলে আলাপ আলোচনার মধ্যে ফোন দিবেন ইনশাল্লাহ।
ও মানে আলাপ আলোচনার মধ্যে।
জি ভাই, ওটা কম বেশি করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই। নয়ন ভাই, হ্যাঁ, আমাকে অনেকেই ভিডিওর কমেন্টে বলে যে ফুল হোয়াইট একটা বাচ্চা নিতে, তো তাদের জন্য এই বাচ্চাটা, ঠিক আছে?
জি ভাই। জি ভাই, এগুলা হাজারে এক পিস হয়ও না ভাই, হঠাৎ হঠাৎ এক আধ পিস পাওয়া যায়, ঈদের চাঁদের মতো হঠাৎ দুইবার উঠে বছর এরকম।
হাজারে এক পিস। আচ্ছা, তো এটা কিসের বাচ্চা ভাই? আচ্ছা, এটা কিসের বাচ্চা?
এটা বিটল জাতের বাচ্চা ভাই।
বিটল জাতের বাচ্চা।
জি ভাই।
খাসি না বাটি ভাই?
এটা খাসি বাচ্চা ভাই।
বয়স কত যাচ্ছে?
এটা বয়স তো 3 মাস ভাই।
বয়স 3 মাস।
জি ভাই।
আচ্ছা, দাম দরটা একটু দর্শকদের জানাবেন।
16,000 টাকা অনলি ভাই।
16,000 টাকা অনলি।
জি ভাই।
এত সুন্দর বাচ্চা দেখেন গাইস, পুরোটাই হোয়াইট, হ্যাঁ মাথাটা ব্ল্যাক কালার, চামড়াটা অনেক লুজ।
চামড়াটা দেখছেন অনেক লুজ আছে, এগুলো বাচ্চা অনায়াসে অনেক বড় হয় ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, তাহলে আমরা একটা ছাগল দেখি। নয়ন ভাই, এ দুটি কিসের বাচ্চা ভাই?
জি ভাই। খাসি বাচ্চা ভাই।
দুটাই খাসি।
জি ভাই।
দর্শক শ্রোতা দেখেন ভালো করে, অনেক সুন্দর কালারফুল বাচ্চা, ঠিক আছে?
জি ভাই।
মুখের ব্যান্ডটাও অনেক সুন্দর এবং কানগুলাও লম্বা লম্বা।
জি, গ্রোথফুল বাচ্চা, পা হাত পা বডি স্ট্রাকচার অনেক ভালো, গ্রোথফুল বাচ্চা ভাই।
আচ্ছা, বয়স কত যাচ্ছে ভাই?
এটা 3.5 মাসের একটু উপর আছে ভাই।
3.5 মাসের একটু বেশি, মানে ধরা যায় 4 মাস, 4 মাস বা 4 মাসের কম আর কি এই।
জি ভাই। জি, এরকমই, দু একদিন কম বেশি।
আচ্ছা, তো এটা কি জাত ভাই?
এটা রাজস্থানি তোতাপুরি ভাই।
রাজস্থানি তোতাপুরি।
জি ভাই।
দুটা একই জোড়া বাচ্চা, দেখেন খুব সুন্দর সুন্দর।
জি, একই জোড়ার বাচ্চা কিন্তু আলাদা মায়ের ভাই।
আচ্ছা, অনেকে একটা করে নিতে চায়, তো সেক্ষেত্রে কি কেটে দেওয়া সম্ভব?
জি, কেটে কেটেও নিতে পারবে, সমস্যা নেই কোনো।
আচ্ছা, কেটে কেটেও নিতে পারবেন। তো এইভাবেই স্ক্রিনশট দিয়ে নয়ন ভাইকে দিয়ে দিবেন।
জি ভাই।
তো দর্শক শ্রোতা, তার পাশাপাশি আমরা দামটা একটু জেনে নিই। দাম কত?
এই দুইটা যদি কেউ একসঙ্গে নেয় একদম পড়বে 34,000 টাকা ভাই।
একদম 34,000 টাকা।
জি ভাই।
এত বড় বড় ছাগল আর এত কম দামে কেমনে সম্ভব ভাই?
<laughs> এগুলো পাইছি কমে, আমি দেবো কমে ভাই, এটাই আমার নীতি।
আচ্ছা ঠিক আছে। নয়ন ভাই, এটা একই জোড়া?
জি ভাই।
হ্যাঁ?
জি ভাই, একই জোড়া আলাদা মায়ের বাচ্চা ভাই।
আচ্ছা, একই জোড়া আলাদা আলাদা মায়ের বাচ্চা।
জি ভাই।
তো আচ্ছা, খুব সুন্দর দেখ, হ্যাঁ ওইরকমই লাগতেছে।
এক মায়ের বললেও ভুল হবে না ভাই, একবারে সেম।
তো এটা কি জাতের বাচ্চা ভাই?
জি ভাই। এই দুইটাই আপনার তোতাপুরি, বাঘা তোতাপুরি ভাই।
বাঘা তোতাপুরি।
জি ভাই।
আচ্ছা, দুইটাই কালার খুব সুন্দর, কানগুলো অনেক লম্বা লম্বা।
জি ভাই।
তো এটা বয়স কত যাচ্ছে ভাই?
জি ভাই, গ্রোথফুল বাচ্চাগুলো বাচ্চা ভাই।
বয়স কত যাচ্ছে?
3.5 মাস ভাই।
3.5 মাস। খাসি না পাটি ভাই?
জি ভাই, দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুটাই খাসির বাচ্চা।
জি ভাই।
আচ্ছা, দামটা একটু বলবেন ভাই।
এই দুইটার দাম পড়বে অনলি 32,000 টাকা ভাই।
অনলি 32,000 টাকা।
জি ভাই, এগুলো বাচ্চা 16,000 টাকা পিস কোথাও পাবেন না ভাই।
হ্যাঁ, তো দেখে বোঝা যাচ্ছে খুব সুন্দর খাসির বাচ্চা। যদি কেউ নেন তো এইভাবে স্ক্রিনশট দিয়ে নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো নয়ন ভাই, একটা সুপার অফার প্রাইস দিবেন।
জি ভাই। জি ভাই। জি ভাই, আমার ছাগল মানে ওভার প্রাইস ভাই।
ঠিক আছে, এরপরে একটা সুপার অফার প্রাইস দেন। নয়ন ভাই, হাতে দেখতে পাচ্ছি এটা কি জাতের বাচ্চা ভাই?
জি ভাই। এটা একবারে বাঘা তোতাপুরি একটা মেয়ে বাচ্চা ভাই।
বাঘা তোতাপুরি মেয়ে বাচ্চা।
জি ভাই, অনেক সেও লম্বা, টপ কোয়ালিটি ছাগল কিন্তু। অফার প্রাইস বলতে এটা না যে ভাই অফার মানে খারাপ কিছু, এরকম কিছু না ভাই। আমার কাছে বাচ্চাগুলো যে কটা পাবেন ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা পাবেন। আর ভালো বাচ্চা ছাড়া আমি নিজে কালেকশন করি না ভাই।
আমার বাচ্চা যেটা আমার নিজে পছন্দ না হলে আমি সে বাচ্চাটা কালেকশন করি না ভাই।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছেন, মেয়ে বাচ্চা।
জি ভাই, জি ভাই।
তো এটার বয়স কত যাচ্ছে ভাই?
এটার বয়সের তত্ত্ব 3.5 মাস ভাই।
আচ্ছা, আপনার অফারে থাকতেছে কত টাকা?
এটা অনলি 11,000 টাকা ভাই।
অনলি 11,000 টাকা।
জি ভাই, এগুলো বাচ্চা 15-16 নিচে কেউ পাবি না ভাই, কোথাও পাবে না, চিরন তল্লাশি করলেও নাটোরের বুকে পাবে না ভাই।
মারাত্মক অফার দিয়েছেন আমাদের নয়ন ভাই। আচ্ছা, এই বাচ্চাটি যদি কেউ নিতে পারেন তাহলে অবশ্যই আগে যোগাযোগ করবেন, কারণ অফারের বাচ্চা ভাই থাকে না।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।